হে বন্ধুরা, কী অবস্থা সব? আশা করি ভালোই আছেন। সো আজকে আমার কী কী ঘটনা ঘটে গেল, আজকে একটি ভিডিও বানানোর জন্য অল রেকর্ড করার জন্য নামতে গেছিলাম বিয়ার র্যাঙ্কে ওয়ান ভার্সেস ওয়ান, মানে সরি ওয়ান মানে আমি একা আর সবাই স্কোয়াড জানেন সিঙ্গেল। সো না আমার পরে এখানে আমি পিকে নামছিলাম, এখানে মরে যায়। মরে যাওয়ার পরে আমার কী ঘটে ভাই, আমার শত্রু যখন আমার কি বলে বন্ধু বলে, ঠিক আছে, মানে শত্রু আমার কাছে টিম আপ করে, টিম আপ করার পরে আমি আবার একটু দয়া মায়া দেখাই, ওরা আমি দিয়ে দিলাম কি আমার লুট দিয়ে দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে দেখেন ও কী কী করতে থাকে ভাই, মাস্টার গ্র্যান্ড মাস্টার লবি ভাই। সো দেখেন এই যে এখানে নামে আমি কিলির খাতা খুললে ফেলালাম, একটাকে মেরে কিলের খাতায় আর একটা ভাই 15টা মেরে কিল ভাই, আমি নাই ভাই, মনে করেন ভাই এখান থেকে আমার মেরে দিল। সো আমি এখন আমার নাম হচ্ছে আমি পরে এখন আমি একটু দূরে নামতেছি, ঠিক আছে, কারণ ওইখানে নামলে তো আমি মারা খামো আর মারা সাথে যেমন গ্র্যান্ড মাস্টার লবে আপনারা তো বোঝেন ভাই। আর 20টা কিলে ম্যাচ বুইয়ে আনতেছি ভাই, এটা কোনো কথা ভাই। সো 20টা কিলো হবে না ম্যাচ বুইয়া, মিথ্যে কথা বলছি, থামবে যাতে আপনারা সবাই দেখেন, ক্লিক করেন। <laughs> এখানে আমি ঘরের কি বেলকুনিতে নামবো, বেলকুনিতে নামার পরে আমি হালকা পাতলা লুট করবো। সো দেখেন সেখানে নামছিলাম ভাই, নাচতে নাচতে আর খালি কিল হইতেছে ভাই, দেখুন আর 47টা নেমে 48টা নেমে ভাই খালি বাড়তেছে ভাই, বাড়তে এই 49টা ভাই এনিমি বাড়তেছে। আবার আমি কিন্তু 2টা কিল করছি, এই 50টা ভাই, তাহলে আমি 2টা কোন কিলো কেমনে ভাই? এই আবার ভাই দেখছেন খালি বাড়তেছে। এখানে পেয়ে গেলাম একে, আর এই গানটার নাম জানি না, সরি। সো দেখেন এই গানটা ম্যাক্স নাম একটা হবে না ভাই, ঠিক আছে, নাম জানি না। সো কোনো বিষয় না, আমি ভালো খেলাইলে হচ্ছে আপনার সবাই দেখ। এইখানে আরেকটু লুট করবো চেষ্টা করতেছি ভাই, আমার MP40 বা UMP পাইলে ভাই খেলা খেলা বানালাম, ঠিক আছে। আপনারা তো জানেন ভাই আমি MP40 UMP ভাই নিচে কি দেখলাম ভাই UMP, oh no man UMP ভাই, UMPটা নিয়ে নিলাম। নিয়ে এখন আমি একটু ঘুরলি দেবো রাউন্ড, এই XM8টাও নিয়ে নিলাম, কোনো বিষয় না। এরকম সুন্দর সুন্দর গান পাইলে ভাই খেলা ভাই জমে ভাই, ঠিক আছে, কারণ এরকম সুন্দর না মানে গান না পাইলে আমি ম্যাচ বানাতে পারতাম। এই একটা এনিমি ভাই দেখছো চান্দু, ওরে চান্দু, এই ড্যামেজ দিলাম, এই সেই শালা, এই সেই শালা, এই যে আমি মারবো এই ড্যামেজ ভাই, ভাই উঠবাস করতেছে ভাই, এটা টিম ভাই, টিম আপ ভাই, ভাই দেখছো ইউটিউবার চিনা গেছে ভাই, ইউটিউবার কেডা কেডা ভাই চিনা গেছে ভাই, দেখছো ভাই তোমাদের এমন আগে চিনা গেছে ভাই, এটা কোনো কথা ভাই, এই টিম আপ ভাই। যাক ওরা আমি XM8টা দিলাম আর আমার র্যামো করা দিয়ে দিলাম, বললাম তুই নিয়ে আয়। ওই যে আমাকে এই সময় দুর্নীতি করে দেয় ভাই, তাহলে কিন্তু আমি মাস্টার লবিতে ভাই ভাত খেয়ে যাবো, নর্মালে 200-300 মাইনাস খামু, এটা কোনো বিষয় না, 200-300 মাইনাস ভাই কোনো কথা না ভাই, বুঝছো। কিন্তু ওরা আমি টোকেনটাও দিয়ে দিলাম, কিন্তু আমি তো বোধাইছিলাম ওই সময় টোকেনটা ওই খেলে আমি খাইতে পারতাম, কারণ আমার আলাদা টিমমেটের প্লেয়ার, কিন্তু আমি বুঝতে পারি না, কোনো বিষয় না। কারণ আমি সামনে সর আমি ডাকতেছি আমার পাঁচ পাঁচ তুই আয়, ঠিক আছে। এখন ওরা ইমোট দেখামু, কিন্তু হইলো না, শালা খালি দৌড়াইতেছে, কোনো বিষয় না। একবার সাইড দিছি ভাই, যদি আমার একটু ড্যামেজ দেখলাম আমার মারে কিনা, কিন্তু এ মারলো না, ভালো লোক, ঠিক আছে। সো দেখতে দেখতে ভাই ভিডিওটা 2.5 মিনিট হয়ে গেছে, 2.5 মিনিট হয়ে গেছে ভিডিওটা, ঠিক আছে। সো ওরা আমি ডাকতেছি তুই আমার সাথে সাথে আয়, কারণ এমনি মারা দিলে ভাই লস না ভাই, ঠিক আছে, মাইনাস খেয়ে যাবো। ওরা আমি সেফটি ভাই এই ম্যাচের আমারই থাকবে কি, ওরা আমি সেফ দিয়ে খেলাম, কারণ ওরা আমি সেফটি দিয়ে খেলাম, ওরা পাঁচ দায়িত্ব থাকবো আমার, ঠিক আছে। কারণ ও আমার টিম আপ করছে ভাই মাইনাস খাওয়ার ভয়, দেখুন ওও মাস্টার আছে ভাই, ও মাস্টার খাওয়ার ভয়। সামনে একটা এনিমি ভাই লোকেশন দেখে ফেলাইছি আমরা, ওরা আমি সরাসরি হালকা একটা ফাইট দেবো। আমার ম্যান্টো শর্টের কাছে কয়েকটা ও ফুল ড্যামেজ ছিল, কিন্তু এখান থেকে আমার ভাই ওর প্যান বা ওর প্যান মানে প্যান নামটা যেন কি আর যাই হোক, ওর প্যান্ট আর জাইঙ্গে, ওই জাইঙ্গে ভাই লাগে কিন্তু ওর শটা লাগতেছে না, জাইঙ্গে ফিট হয়ে। এখানে গাড়ি ফাটানোর চেষ্টা করলাম, গাড়ি ফাটানোর চেষ্টা করলাম, কিন্তু এখানে একটা ঘটনা ঘটে গেল। এই যে আর কটা ফায়ার দিলাম ভাই, বুঝছো? ফায়ার দেওয়ার পরে আমার এমোটাই শেষ হয়ে গেলো ভাই খুব। এখন এমো শেষ হয়ে গেলে ভাই কেমনি কী করবো? এই যে আমার এখন আমার টিমমেট আমার টের পেয়ে গেছে, ঠিক আছে? টের পেয়ে আমার বাড়ি যেসে প্যান দিয়া কয় আমার সাথে সাথে আই, ঠিক আছে? ওর সাথে সাথে যাই ওই কী করে, ওই শালা নুবড়ার বাচ্চা নুবড়া শালা বটলা শালা কেমনে কি ভাই ওই টিম আপ করে বাইচা গেলো ভাই। আহ ভাই হয় না ভাই, ওর একটা মাইনাস খাওয়াইতাম ভাই 1-150 ভাই। এখানে আমি ভুল করলাম ভাই, ঠিক আছে? 1-150 মাইনাস খাওয়াই দিলে ভালো হইতো। শালা এখানে আবার আমার হাই দেয় ভাই, দেখছেন ভাই, এখানে হাই দেয় শালা। এবার আমি একটু মারা দিই হাই, হাই ভাই ভাই ভাই, মানে একটু খুশি করলাম ভাই যাতে আমরা না মারে, ঠিক আছে? কারণ মাইনাস ভাই বোঝেন তো ভাই, একটা মাস্টার লবি ভাই, খুব মাস্টার লবি, ঠিক আছে? এখন আমার একটা ভাই এইখানে আমার কাছে এক তো এমো ছিল না, এমোর জন্য আমি এখানে আইসি বক্সটা খুললাম, কিন্তু এমো পাইলাম না মাগার। এটা কোনো কথা ভাই, এমো পাই নাই। সো আমি ইশারা দিয়ে ওই ওরা ইশারা দি ভাই, এমো দেয় না। তা এমন না দেওয়ার পর আমি নিচে পড়ে গেলাম ভাই, বুলি বলি চাপ লাগা। এখানে আমি দেখবো এমো পাই কিনা ভাই, পেয়ে গেলাম এখানে 2 বান্ডিল এমো। সো গানটা আমি প্যারাফল না কে জায়গা যাই হোক, গানটা আমি নিয়ে নিলাম। নেওয়ার পরে এইখানে আমি লুট করছি, হালকা পাতলা লুট করতেছি, যদি লুট পাই ভাই। না আমি খুঁজতেছি কি আমার টাকা থাকবে MP40 ভাই, তার আপনারা তো জানেন ভাই MP40 পাইলে ভাই আকাশ আগুন ভাই। শর্ট গান পাইলাম M87, ওইটা আমি নিলাম না, জাস্ট নিলাম না, নিলাম না। আমি চালাইতে পারি কিন্তু আমি চালাই না ভাই, ঠিক আছে? এর নয় আমি নিলাম না। হালকা পাতলা লুটছে রে বাবা, চলে আসলাম আমরা এইখানে। এইখানে যাতে যাতে পথে চুমকি চলেছে একা সাথে। এখন আমি কই ভাই আমার ডুয়ো পার্টনার গেল কোথায়? ওই যে উঠতেছে, ওর ইশারা দি ভাই, ওই আসে না। এখন কি করবো, কিছু করার না, ওর ইশারা দিতেই আসি। এখন আমি সামনে যাব, সামনে যেয়ে একটু লুট করার চেষ্টা করব, কিন্তু এনিমি পাইতাছি না, কেন জানি না। ওই উপরে লোকেশন পাইছি ভাই, কিন্তু দেখলাম আমি এই মেডিকেটটা নিয়ে যাই, কিন্তু মেডিকেটটা এসে উডপিকার পেয়ে গেলাম, ফ্রি সার্ভিস ম্যান। তো কিছু করার নাই। এইখানে আমি নিয়ে এনিমিতে যাচ্ছিলাম, আমার টিমমেট এইখানে এই যে আমার ইশারা দিয়ে নিয়ে আসলো, উপরে এনিমি, তুমি যাও আমি যাবো না, এটা আসলে বড় লা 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 লা, আপনারা জানেন। তো এখানে আমি এসকেসটা নিয়ে নিলাম, কারণ উডপিকার তো এসকেস ড্যামেজ দেয় বেশি। এখানে আমরা এই যে ব্যাংক, এই ব্যাংকটা ছেড়ে আমরা দুজন লুট করবো হালকা পাতলা। এখন এটা চলক খাবেন আপনারা, চলকে ঝমক। এখানে আমি যখন বাড়াতে আসলাম তখন একটা উকাঙ্গ এনিমি ডবল বিট হচ্ছে, আমি ধরলো। এখানে আমি মারার ড্যামেজ দিলাম, ঠাসা খা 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 ঠাসা খা, কিলটা পেয়ে গেলাম। জোরে বলেন ঠিক না বেটি, কিন্তু ঠিক বেটি কর লোক নাই। এখানে আমার টিমমেট বোম মারতাছে, আর আমি লুট আর মেডি না করে ওর ইশারা দিলাম, কারণ ওই গেছে গা, আমি আসি বাইসা, ওরে তুই মারিস না, সরি মারিস না, যাই হোক, ওরে তুই মার, মার মানে মানে ওরে মাইরা দিছি, তোর কিছু করার দরকার নাই, তুই থাক। ওই শালা ভয়তে বার হয়ে গেছে ভাই, ঠিক আছে, মানে আমার ফান্দে ফালায়, মানে আমার মারার ধান্দা, কিন্তু ওই জানে না আমি আকাশ কত বড় খাতারনাক।
কেমন আকাশ, সরি এমন আকাশ, আকাশের পিছে গুলি গুলি কোনো বিষয় না, নো চিন্তা টু ফুর্তি। করছি। হ্যাঁ হাফসি তত যদি এখানে টোকেনটা খাইয়ে আমি যাবো, আমার একটা সাইলেন্সার লাগবো, ঠিক আছে। আর ফোর স্কোপ ধরবে না, কিন্তু ফোর স্কোপ আমি কিনবো না। এখানে একটু পাওয়ারটা বাড়িয়ে আমি স্পিড। এখন আমি পিছিয়ে দেখবো আমার ম্যান আসতেছে কিনা, আমার গাঞ্জাখোর ম্যান, ঠিক আছে। গাঞ্জাকে পিনিকে ভাই ওই তুই একা একা ম্যাচ স্টার্ট দিয়ে দেয়, সো কিছু করার নাই ভাই, ওরা আমার সেফটি দিয়ে খেলাইতে হইব। কিন্তু এইখানে আমি একটু অল্প ফেলাম, কারণ আমার এই জাইরো সুদা ম্যান বিশ্বাস নাই, ঠিক আছে। ওই আমার কন্নি ভাই পাতায় তো ওয়ান মেরে দিব ভাই, জাইরো সুদা ম্যান বিশ্বাস নাই, এখানে টল মেরে দিলাম। কিন্তু খানজি বলে চলে আসছে। এখন আমি ওর একটা প্যান দেওয়া বাড়ি দিলাম, তুই যা হর এনতে, আর চলে গেছে, ঠিক আছে। এখন আমি মনে করে ল্যাক্সে কেনাকাটা করবো, জাইরো ম্যান তো ভাই কিছু করার নাই এখানে, ঠিক আছে। সো কোনো বিষয় না, ওই দাঁড়াইছিল ভাই আবার ওয়ান টেপ বানার লাগে, কিন্তু মারতে পারলো না। হ্যাঁ বুঝতে হবে ভাই, ইস ব্র্যান্ড। এখন একটু ওয়াশ করবো, ঠিক আছে। সো এখানে সামনে এনিমিতে ফায়ার দিছে, আমি মারার চেষ্টা কর বালকা পাতলা, কিন্তু ফায়ার দিছি একটা লাগি নাই এসকে গাঞ্জা কেস দিয়ে। কিন্তু আমার এই লেফটে রাইটে পিছে সব দিকে এনিমি, আপনারা কি জানেন? কিন্তু জানেন না, আমি জানি। এখন চেষ্টা করবো একটু মারার, কিন্তু আরে ভাবছি ওয়ান ট্যাপ দেবো, কিন্তু আই দেখি আমার খুব ভক্ত, এমন আকাশের ভক্তের জন্য মারলাম না। জোরে বলেন ঠিক না বেটি?
ঠিক।
এক বাবা কর গাজে কর হিরোইন খোর, সে বলে দিল ঠিক, তাহলে আর কি লাগে বলেন সবাই। এখন কিছু বলার নাই, কারণ ওই যে এমনি ঠিক বইলা দিল, তাইলে এনিমি তো সব মনে করেন মাঠে সব খালি খালি মরে যাবে ভাই। 18 জনের এনিমি এলাইভ, এখন কি বলবো ভাই বলেন। এখানে টার্গেট থাকবে কি ম্যাচ বুইয়া নিয়া কয় কিলি 52, সরি 49 কিলে। সবাই ভিডিও দেখবেন আর হাতে তালি দেবেন, কারণ তোমাদের এমন আকাশ গেমিং করে দিল কিলির বন্যা বয়। বিয়ার র্যাঙ্কে সব কটা কিল করার টার্গেট দিলাম আজকে, কিন্তু কিল পাইছি কয়টা, 3টে। কিছু করার নাই, ভাবছিলাম 49টা কিল করবো, কিন্তু কিল পাইছি 3টে। এমন কেমন করবো কিল জানি না, কিন্তু কিছু করার নাই, ভিডিওটা এরকমই, ভুয়া কথাই বিশ্বাস করবেন না কেউ। হ্যাঁ এই জায়গায় আবার ভুয়া কথা কি এটা তো আপনারা জানেন না, কারণ ভুয়া কথা ওই যে থামলে দেখে 50টা কিল করবো কিন্তু 1000 কিল করে বোঝা 2টা, ঠিক আছে ভাই। এই কথা ভাই কেউ বিশ্বাস করবেন না ভাই, ঠিক আছে, পুরো ভুয়া কথা ভাই। যাই হোক, ঠিক আছে। এখন কি সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখতেছেন, এই পর্যন্ত যারা দেখছেন, এই অর্ধেক ভিডিও যারা দেখছেন তারা তো আশা করি ভালো ভিডিওই দেখতেছেন, কারণ এই জন্য সবাই বলি ভাই এরকম সুন্দর সুন্দর ভিডিও পাইতে সাবস্ক্রাইব আর বন্ধুদের সাথে শেয়ার করে দেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পাইতে। আর ভাই বোঝেন তো ভাই, সাবস্ক্রাইব লাইক না উঠলে আর ভাই কিল কি ভাই ফ্রি কি মানে ফ্রি বলতে ভাই বটলা হালাই বটলা, ঠিক আছে। যাই হোক, কিসের জন্য ছিলাম ভাই আমরা, আমার সাথে বন্ধুদের সাথে শেয়ার করে দেন, ঠিক আছে। আর আপনারা সাবস্ক্রাইব লাইক দিয়ে আমার সাথে থাকবেন, আর কমেন্ট করবেন ভাই কীরকম ধরনের ভিডিও চান আপনারা, চ্যালেঞ্জিং না কীরকম ভাই। কমেন্ট না করলে ভাই কিরম ভিডিও বানাবো কোন। এই টিকটকে একটা ভিডিও আপলোড দিলে কিছু কয় এই যে কমেন্ট আসে ভাই 20-30টা, আর আপনারা বোধহয় ইউটিউবে সাপোর্টই করেন না, নাইলে আমি ভাই কেমনে ভিডিও বানাম কন? গালাগালটা দিয়ে লাইছি, যাই হবে না, ঠিক না? হ্যাঁ বন্ধুরা, আপনারা তো ভাবছেন ভিডিওটা ফুল ভিডিও এবং আমি ফুল ভিডিও দেবো না, এখানে অর্ধেক ভিডিও পাবেন। আর অর্ধেক ভিডিও আমার কী কী ঘটনা ঘটছে এটা যদি কেউ জানতে চান, আর আমার টিমমেট আমার শেষ পর্যন্ত কি মেরে দিল কি না এটা যদি জানতে চান, সো নেক্সট ভিডিও দেখার জন্য আপনারা কমেন্ট করেন আর আমাকে ফলো সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। পার্ট 2 পাবেন অসাধারণ এবং সুন্দর, ঠিক আছে।